নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এবং নিত্যদিনের প্রয়োজনীয় খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যায় এবং আপনি চলতি পথে মোটেই কোনো কাজ নষ্ট না করে প্রয়োজনীয় কাজকে সঙ্গে রেখে ভিডিওগুলি বা খবরাখবরগুলো জানতে পারেন। তার জন্য বিধি ব্যবস্থা করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওর প্রতিটি পয়েন্ট আপনার এই পশ্চিমবঙ্গের SIR এর জন্য প্রচণ্ড কাজে লাগবে। পশ্চিমবঙ্গ SIR কে নিয়ে জরুরি তথ্য দিল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের SIR কে নিয়ে বা SIR এর উদ্দেশ্যে কয়েকটি জরুরি তথ্য দিয়েছে নির্বাচন কমিশন, সেগুলো আপনাদের জানতেই হবে। দিল কমিশন, আর কি দিল? আরো চারটি নতুন নিয়মের কথা বলল। চারটি নতুন নিয়মের কথা বলল নির্বাচন কমিশন। অবশ্যই সেই চারটি নিয়ম কি জানতে হবে আপনাদের। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে প্রতিবেদনে যাওয়া যাক। ভোটার কার্ড সংক্রান্ত জরুরি নিয়ম কানুনের কথা শুনলেই অনেকের মনে একটা চিন্তা বা বিভ্রান্তি কাজ করে, কোনটা ঠিক কোনটা ভুল বা কোন কাজটা কোন কাগজটা লাগবে, এসব ভাবতে গিয়েই অর্ধেক কাজ কঠিন হয়ে যায়। কিন্তু পশ্চিমবঙ্গের SIR 2025 West Bengal SIR প্রক্রিয়ার দিকে যদি একটু ভালোভাবে নজর দেওয়া যায়, তাহলে দেখা যাবে এর মূলে কিছু নিয়ম বেশ সহজ, খুব নিয়ম আছে, সেই নিয়মগুলো খুবই সহজ। যেমন 1 নম্বর নিয়ম, 2002 সালের ভোটার লিস্ট সব কিছুর কেন্দ্রবিন্দু। সেটা পূর্ববর্তী অনেক ভিডিও এ কথাটা আপনাদের বলেছি যে 2002 সালের ভোটার লিস্ট হলো সব কিছুর কেন্দ্রবিন্দু বা মূল। যেমন ধরুন এখানে বলছে SIR 2025 প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ নথিটি হলো 2002 সালের ভোটার লিস্ট। আপনার কাজ কতটা সহজ বা জটিল হবে তা মূলত এর উপরেই নির্ভর করছে। নিয়মটা খুবই স্পষ্ট, যে সকল নাগরিকের নাম 2025 এবং 2002 উভয় ভোটার তালিকায় আছে তাদের কাজ অত্যন্ত সহজ। তাদের শুধু 2002 সালের ভোটার লিস্টের যে পাতায় নাম আছে তার একটি জেরক্স কপি এবং একটি রঙিন ছবি জমা দিতে হবে। এটাই এই প্রক্রিয়ার সবচেয়ে বড় সরলীকরণ, যা পুরনো নথিভুক্ত ভোটারদের জন্য একটি দুশ্চিন্তামুক্ত পথ তৈরি করে দিয়েছে। তাহলে বুঝলেন, যারা পুরনো ভোটার অর্থাৎ 2002 সাল এবং 2025 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের কি করতে হবে? 2002 সালের ভোটার লিস্টের একটা জেরক্স দিতে হবে, সঙ্গে একটা কালার ছবি দিতে হবে, কারণ ওই ফর্ম আবেদনপত্র বা এনুমারেশন ফর্ম, যেখানে আপনার নাম, আপনার এপিক নাম্বার সব ছাপা থাকবে এবং একটা পুরনো ফটো ছাপা থাকবে যেটা আপনার আই কার্ডে বা 2002 সালের ভোটার লিস্টে আছে, সেই সেই ছবির পাশে আপনার এখনকার তোলা একটি রঙিন ছবি জমা দিতে হবে, অর্থাৎ লাগিয়ে দিতে হবে। তাহলে আপনার দায়িত্ব শেষ। এছাড়া 2 নম্বরে কি আছে দেখুন, নূতন ভোটার। আপনি নতুন ভোটার, আপনার বাবা মায়ের পুরনো নথি সবচেয়ে প্রয়োজনীয়। আপনি যদি নতুন ভোটার হন, তাহলে আপনার বাবা মায়ের পুরনো নথি সব থেকে প্রয়োজনীয়। কি? যারা নতুন ভোটার হিসাবে আবেদন করছেন বা যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তাদের ক্ষেত্রে একটি নথি প্রায় বাধ্যতামূলক। সেটি হলো আবেদনকারীর বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি। তাহলে যারা নতুন ভোট হবে তাদের শুধু একটা নথি দিলেই হবে। কি নথি? বাবা মায়ের ভোটার লিস্টের জেরক্স কপি 2002 সালে, আর নিজের জন্য যে কোনো একটি কপি। আশ্চর্যজনকভাবে এই নিয়মটি আবেদনকারীর বয়সের উপর নির্ভর করে না। নতুন ভোট হওয়ার জন্য আবেদনকারীর বয়স তার উপর নির্ভর করে না। আপনার জন্ম 1 জুলাই 1987 সালের আগে হোক বা 1 জুলাই 1987 সাল থেকে 2রা ডিসেম্বর 2004-এর মধ্যে হোক, এমনকি 2রা ডিসেম্বর 2004-এর পরেও যদি হয়ে থাকে, যদি আপনার 2002 সালের লিস্টে না থাকে নাম, তবে বাবা মায়ের এই নথিটি লাগবেই। এই নিয়মটি পরিচয় এবং বাসস্থানের প্রমাণের জন্য একটি প্রজন্মগত সংযোগ স্থাপন করে, যা এই প্রক্রিয়ার একটি মূল ভিত্তি। তাহলে দেখেছেন, সবার ক্ষেত্রেই কিন্তু এই 2002 সালের ভোটার লিস্টটা লাগবে, এরকমই বলা হচ্ছে। 3 নম্বরে দেখুন কি বলা হয়েছে, বয়স যাই হোক নতুন আবেদনকারীদের জন্য নিয়ম এখন অনেকটাই একই। কি নিয়ম? নতুন ভোটারদের জন্য সবচেয়ে স্বস্তির বিষয় হলো তাদের বয়স যাই হোক না কেন প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা প্রায় একই। বিভিন্ন বয়সের জন্য আলাদা আলাদা নিয়ম মনে রাখার কোনো ঝামেলা নেই। আপনার নাম যদি 2002 সালের লিস্টে না থাকে, তবে নিম্নলিখিত নথিগুলির প্রয়োজন হবে। কি কি নথির প্রয়োজন হবে? বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি। এটা দেখেছেন, সবার ক্ষেত্রে প্রযোজ্য। বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি। আর কি লাগবে? নিজের একটি জরুরি কাগজ। তাহলে নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। এই নিয়মটি নতুন ভোটারদের জন্য প্রক্রিয়াটিকে অত্যন্ত সহজ করে তুলেছে। আগেও বলেছি যে নিজের একটি রঙিন ছবি লাগবে, নিজের একটি রঙিন ছবি লাগবে আর নিজের একটি জরুরি কাগজ লাগবে, আগেই বলেছি। এবং 2002 সালে বাবা মায়ের ভোটার লিস্টের জেরক্সটা লাগবে। কিন্তু এই যে সঙ্গে এনুমারেশন ফর্মটা দেবে বিএলওরা, সেই এনুমারেশন ফর্মটি আপনি ফিল আপ করে সেখানে আপনার রিসেন্ট ফটোটি লাগিয়ে দেবেন। কারণ পুরনো ফটো আগেই লাগানো থাকবে, আপনার নাম থাকবে, এপিক নাম্বার থাকবে, আপনার সবকিছুই থাকবেই, যেহেতু আপনার 2025 সালে ভোটার লিস্টের নাম আছে। যদি একদম নাম না থাকে, একদম নিউ ভোটার হন, সেক্ষেত্রে আপনাকে সবকিছু নতুন করে লিখতে হবে। তাহলে দেখুন, 4 নম্বরে কি বলা হচ্ছে? পরিচয়পত্র মানে শুধু বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট নয়। অনেকে আমরা এখন ভাবি যে পরিচয়পত্র মানে আমার বার্থ সার্টিফিকেট, সে তো আমার নেই। আবার অনেকে ভাবে পাসপোর্ট, সে তো আমার নেই। কিন্তু আসলে তা নয়, এছাড়াও আরো অনেক নথি আছে। আগের পয়েন্টে আমরা নিজের একটি জরুরি কাগজের কথা উল্লেখ করেছি। অনেকেই ভাবেন এর মানে হয়তো শুধু বার্থ সার্টিফিকেট মানে জন্ম প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট লাগবে, কিন্তু এক্ষেত্রে বেশ কয়েকটি বিকল্প রয়েছে যা নাগরিকদের জন্য খুবই সুবিধাজনক। আপনি নিম্নলিখিত যে কোনো একটি নথি জমা দিতে পারেন। কি কি নথি দেখা যাক। হলো পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও। যারা সার্ভিস টার্ভিস করে রিটায়ার করেছেন তাদের জন্য এই পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও দিতে হবে। বার্থ সার্টিফিকেট বা জন্ম প্রমাণপত্র যারা আছে তারা দেবে। পাসপোর্ট, যাদের পাসপোর্ট আছে তারা দেবে। বোর্ড সার্টিফিকেট বা স্কুল শংসাপত্র যারা মাধ্যমিক পাস বা অন্যান্য ক্লাস পাস আছে তারা দেবে। ডোমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বসবাসের শংসাপত্র, ডোমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বসবাসের শংসাপত্র যারা জোগাড় করেছেন তারা দেবেন। এছাড়া ওবিসি, এসসি, এসটি সার্টিফিকেট, যাকে আমরা কাস্ট সার্টিফিকেট বলে থাকি। তাহলে এই তালিকাটা যথেষ্ট নমনীয়, মানে এই তালিকাটা অনেকের কাছে থাকা সম্ভব। এর ফলে নাগরিকরা তাদের কাছে থাকা বিভিন্ন ধরনের নথি, যেমন স্কুলের সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট ব্যবহার করেও আবেদন করতে পারবেন। এছাড়া বর্তমানে সুপ্রিম কোর্টের অর্ডারে আধার কার্ডকে 12তম নথি হিসাবে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড ব্যবহৃত না হলেও পরিচয় প্রমাণের জন্য হবে। তাহলে আধার কার্ডের সঙ্গে আপনি আপনার অন্যান্য যে কোনো লিঙ্ক ডকুমেন্ট দিতে পারেন। সেটি আপনার প্রাইমারি সার্টিফিকেট হতে পারে, সেটি আপনার কারেন্টের বিল হতে পারে, সেটি আপনার ড্রাইভিং লাইসেন্স হতে পারে, সেটি আপনার রেশন কার্ডও হতে পারে, অথবা যার ভিত্তিতে আপনি ভোটার করেছেন সেই ভোটার I কার্ডটাও দিতে পারেন। সব মিলিয়ে SIR 2025 প্রক্রিয়াটি বাইরে থেকে যতটা জটিল মনে হয়, ভেতর থেকে ততটা নয়। মূল কথা হলো 2002 সালের ভোটার লিস্টই হলো মূল চাবিকাঠি। হয় আপনার নিজের নাম সেই লিস্টে থাকতে হবে অথবা আপনার বাবা মায়ের। এই একটি বিষয় মাথায় রাখলেই পুরো প্রক্রিয়াটি অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকের প্রতিবেদনটা শুনলেন, দেখলেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।